Update 24 হুম।
আসসালামু আলাইকুম। Update 24bd YouTube channel থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি উত্তরা দিয়াবাড়ি হাটে। আসলে এই হাটে সন্ধ্যা পরে আসার অনেক বড় একটা কারণ এই হাটের লাইটিং। আপনারা যদি দেখেন খুব সুন্দরভাবে লাইটিং করা হয়েছে। ওয়ালাইকুম আসসালাম। আসলে মনেও হয় না যে রাতের বেলা হাট ঘুরতেছি। গরু দেখতে কোনো সমস্যা হয় না। অন্যান্য হাটে সাধারণত লাইটিং এর ব্যবস্থা ভালো না থাকায় রাতের বেলা গরুর আকার আকৃতি কালার বোঝা যায় না, কিন্তু এই হাটে খুব ভালো মতো বোঝা যায় গরুর কালার আকৃতি শেপ। আর ব্যবস্থাপনা খুব ভালো। রাস্তাগুলো পাকার, পিচ ঢালাই করা রাস্তা, হাঁটাচলা করতে খুব একটা সমস্যা হয় না। এখানে একটা ট্রাক আনলোডিং এর জন্য অপেক্ষা করতেছে। আসলে এইবার লক্ষ্য করে দেখা গেল প্রত্যেকবার থেকে এবার গরু একটু আগে আগে আসছে হাটে। বড় একটা অস্ট্রাল দেখা যাচ্ছে, আপনারা যদি দেখেন। এটা উত্তরা দিয়াবাড়ি হাট। আর এই অস্ট্রালের পাশে একটা অনেক বড় ফাইটার দেশি ষাঁড় আছে, তো ওইটা কোনোভাবে দেখা যায় নাকি। আনলোডিং না হওয়া পর্যন্ত তো আপনাদের দেখাতে পারবো না, এখন যতটুকু সম্ভব। এই হাটে এখনো ওই রকম বেচা বিক্রি শুরু হয় নাই, মানুষজন ঘোরাঘুরি করতে আসতেছে বেশি। বেচা বিক্রি শুরু হতে আরো 1 থেকে 2 দিন অপেক্ষা করতে হবে। আজকে কিছু কিছু গরু বিক্রি হচ্ছে। হাটে ঢোকার পর লাস্ট 2 ঘন্টায় 4টার মতো গরু বিক্রি হয়েছে। সুন্দর পাকড়া ষাঁড়। এটা কি কোনো অ্যাগ্রো শেড ভাই নাকি আপনাদের নিজস্ব গরু? এটা কি অ্যাগ্রো কোনো?
হ্যালো।
এটা কোন অ্যাগ্রো ভাই?
হ্যাঁ,
অ্যাগ্রো না?
এদিকে ভাই কোনো অ্যাগ্রোর গরু নাকি আপনাদের?
জি ভাই।
অ্যাগ্রো, কোন অ্যাগ্রো?
না, আমাদের এগুলো না, আমাদের বা এমনি খামার, এমনি বাড়ির গরু, সব কিনা গরু।
ও আচ্ছা আচ্ছা, কেনা গরু। কটা গরু আনলেন?
30টা।
30টা। সবচেয়ে বড় কোনটা?
এই যে এইগুলো, এই তিনটি, এইটা একটু বড়,
এই তিনটা? এই তিনটা সবচেয়ে বড় কোনটা?
একটু বড় হয়েছে এই যে এইটা, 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 এই তিনটি বড়।
ওই লালটাই না? এইখানে একটা চলিস্তানি টাইপ গরু আছে, গরু দেখেন পাকিস্তানি পাকিস্তানি ভাব। তো কালার কম্বিনেশনটা খুবই সুন্দর। সাধারণত এরকম গরু পাকিস্তানে বেশি দেখা যায়। পাখরাগুলো গুলাকে ওইখানে চলিস্তানি ব্রিড বলে। তো এই গরুর ভিতরে এরকম একটা ভাব আছে, সুন্দর। ওদিকে কিছু ইন্ডিয়ান বলদ আছে। এইবার হাটে ইন্ডিয়ান বলদের সংখ্যা ভালোই, খারাপ না। এটা একটা সুন্দর গরু, কালারটা সুন্দর, মাশাআল্লাহ। এই গরুটা ব্যাপক ভীত বোঝা যাচ্ছে আর মুভমেন্ট দেখেই, বেচারা বোনা ভয় পেয়ে গেছে। ওয়ালাইকুম আসসালাম। এটা উত্তরা দিয়াবাড়ি হাট। আজকে উত্তরা দিয়াবাড়ি হাট থেকে লাইভে আসলাম। সুন্দর একটা গরু, মাশাআল্লাহ। এই গরুটার ভিতর একটা পুতুল পুতুল ভাব আছে দেখেন।
আর ওইদিকে কিছু গিনিপিগ সাইজ গরু দেখা যাচ্ছে, যদিও এখানে লাইটিং এর কারণে ঠিক মতো বোঝা যাচ্ছে না, উপরে ট্রিপল দেওয়া। সবগুলো ছোট ছোট গরু। ভাই গরুগুলো কার আপনার?
না, আমার এইদিকে
এই গরুর মালিক কোথায়? এই যে 2 নাম্বারটা।
না, আমার এটাই
কয়টা?
এই
বড়গুলা।
হ্যাঁ,
গরু নিয়ে আসছেন কবে?
এই কালকে আসা হয়।
গতকালকে। কয়টা গরু আনছেন?
14টা।
14টা। এর আগের বার কি হাটে আসছিলেন?
না, ওই শ্মশান ঘাটে ছিলাম, ওই পারে।
শ্মশান ঘাট, পোস্তগোলা শ্মশান ঘাট। 2 নাম্বার গরুটাকে দেখে ভুট্টি মনে হচ্ছে, এই জন্য আসলে ইন্টারেস্টেড ছিলাম যেটা আসলে ভুট্টি নাকি এই গরুটা যেটা নড়াচড়া করছে। ট্রাক থেকে মনে হয় আনলোডিং শুরু হবে, দেখা যাক আপনাদেরকে আনলোডিং দেখাতে পারি নাকি।
বড় গরু।
ইনশাআল্লাহ।
হাটে এখন পর্যন্ত প্রচুর গরু আসছে।
নর্মাল হয়ে গেছে, নর্মাল হয়ে গেছে।
দিয়াবাড়ি হাটের একটা বৈশিষ্ট্য হচ্ছে আপনার দুই পাশে লাইটিং গুলো অনেক সুন্দর করে করা, আর রাস্তার দুই পাশে যেহেতু হাটগুলো বসেছে সেহেতু বৃষ্টি বাদল হলেও কাদা হওয়ার পসিবিলিটি খুবই কম। মাঝারি সাইজ হতে বড় ছোট সবগুলোই মোটামুটি ভালো পরিমাণে এসেছে আমার দেখা অন্যান্য হাটগুলোর চাইতে। ঢাকা শহরের মানুষ আসলে বড় গরু সবাই কিনতে পারে না, তো ছোট আর মাঝারি সাইজের গরুগুলোর পেছনে হচ্ছে একটু সবারই আকর্ষণ থাকে। তো সে বিষয় খেয়াল করে ম্যাক্সিমাম টাইমই হচ্ছে ছোট আর মাঝারি সাইজের গরুর দাম একটু বেশি হয়, বড় গরুটা তুলনামূলক কিছুটা কম থাকে। তো আজকেও হচ্ছে মোটামুটি বড় গরু একটু কমেই গিয়েছে। এই যে এগুলা হচ্ছে মাঝারি একদম ছোট সাইজের গরু। হাটের বলা যাচ্ছে 60% গরু চলে এসেছে, আরো 40% আছে, আজকে কালকের মধ্যে ইনশাআল্লাহ ভরে যাবে। অনেকেই টুকটাক দেখছে, দামাদামি করছে, আবার মিলমতো হয়ে গেলে কিনেও ফেলছে। ছোট অস্ট্রেলিয়ান গরুগুলো আছে খালি। আসলে এখন পর্যন্ত আজকে তো হচ্ছে আপনাদের 10 তারিখ, তো ঈদ শুরু হতে 17 তারিখ, এখনো 7 দিন বাকি। তো গরুর গাড়ি ঢুকতেছে এখন পর্যন্ত। এই যে আরেকটা ট্রাক ঢুকে পড়লো। এখন পর্যন্ত হচ্ছে হাটে সব গরু আসেনি, তো ম্যাক্সিমাম মোটামুটি আপনার 60% গরু চলে এসেছে, 40% খালি আছে।
হয় অনেক না।
দিয়াবাড়িতে মোটামুটি আপনার দেশি গরুর পরিমাণ এবার বেশি দেখা যাচ্ছে। মাশাআল্লাহ, ম্যাক্সিমাম গরুই সুন্দর, দেখে কিনতে পারলে ম্যাক্সিমাম গরুই খুবই সুন্দর। অন্যান্য বারের তুলনায় এবার হাটের পরিধি একটু বড় করা হয়েছে যতটুকু আমার ধারণা, কারণ গত বছর পেছনের ওই কর্নার সাইড পুরোটা কভার হয়নি, এবার হচ্ছে পেছনের পুরোটা সাইড কভার হয়েছে। এই যে এই মামা ম্যাক্সিমাম গরুই হচ্ছে দেশাল গরু এনেছে। না না, এদিকেও বেশ মোটামুটি ম্যাক্সিমাম জায়গায় কভার হয়ে গেছে, কিছুটা বাকি আছে। আজকে আর কালকের মধ্যে ইনশাল্লাহ এগুলোও ভরে যাবে। এই যে এখানেও অনেকগুলো দেশি মাঝারি সাইজের গরু রয়েছে।
দিলাম।
সবাই একটু বেশি বেশি লাইক কমেন্ট করবেন এবং একটু শেয়ার করে দিবেন আমাদের পেজটি। অস্ট্রাল তো অনেকগুলো এসেছে। দেখি আমরা একটু ভিতরের দিকে গিয়ে দেখি কি অবস্থা। এদিকেও অনেকগুলো বলদ গরু দেখা যাচ্ছে, পাশাপাশি শাহিওয়াল গরু আছে। এখানে কিছু মহিষও আছে, অন্ধকারে আসলে বোঝা যায় কিনা। কিং সাইজের দুটো মহিষও এখানে দেখা যাচ্ছে, মাশাআল্লাহ। হাটে আসলে অনেক হাটেই যাওয়া হয়েছে, তবে দিয়াবাড়িতে আজকেই প্রথম আসা হলো। আর প্রথম আসাতেই আমি মোটামুটি মুগ্ধ, কারণ অন্যান্য হাটগুলো চাইতে এই হাটের হচ্ছে গরুগুলো দেশির পরিমাণটাই বেশি। যে একেবারে ক্রস জাতের যে বড় ষাঁড়গুলো হয়ে থাকে, আরসি বলা হয়। মাশাআল্লাহ, এই গরুটি বেশ সুন্দর প্লাস সুঠাম দেহের অধিকারী, খুবই বড়। তুলনামূলক আসলে বলা যা পরে যে দেশি গরু চাইতে মোটামুটি বর্ডার সাইজের সাইডে যে গরুগুলো থাকে প্রতি বছরই দেখা। এখন ট্রাকের সামনে আছি, গরুর আনলোডিং দেখাবো আপনাদের।
মাশাআল্লাহ, গরুগুলো খুবই সুন্দর, সুঠাম দেহের অধিকারী। একসাথে সম্ভবত দুটি গরু বাঁধা। এই মামাও দেশাল গরু নিয়ে এসেছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, কত সুন্দর করে আসলে লাভ দেয়। দেশি গরুর এই একটি বৈশিষ্ট্য, এরা সুঠাম দেহের অধিকারী এবং খুবই চটপটে উন্মুখ থাকে। ভিতরে কিং সাইজে দুটা গরু দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা কমেন্ট করে একটু জানাবেন। একটা অস্ট্রেলিয়ান আছে, প্লাস বিগ সাইজের দেশি শাহিওয়ালও বোঝা যাচ্ছে। আসলে নামালে বোঝা যাবে পেছনের গরুগুলো সবগুলোই দেশি। আর বিশেষ করে ম্যাক্সিমাম মানুষেরই পছন্দ থাকে দেশি গরু।
ওই বড় ওই লাল গরুটা না, ওই যে ওটার ওই যে নামাইলে দেখ লালটা মাজা দেখলে
আমার
তিনটা বাজে দামাদামি করে।
আমি ডাকবো
বাসার লোকেশনে তো যায় না।
আনসারি আমার গাড়িতে আমার জ্ঞানের মধ্যে বাড়ি মারে, আমি ব্যথা পাই না। ওদিনকে একটা রড দিতে আমার
রিপ্লাই দিচ্ছেন না কেন? কতগুলো কমেন্ট করলাম, একটা রিপ্লাই দেন।
তুই কি নতুন করে?
সবগুলোর তো।